আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাত জাগে বন্ধু কুঞ্জ বনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে একটি মেয়ে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি ফুটপাতে ঘর বেঁধেছিল এবং আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন এই মেয়েটি কয়েকটি গান গেয়েছিল, গান গেয়ে কিন্তু ভাইরাল হয়েছিল। তো আমরা তার কাছে চলে আসলাম, তার নাম হলো অঞ্জনা। তো তার মুখে আমরা কি গান গেয়ে ভাইরাল হয়েছিল সেটা সে জানবো, আর অঞ্জনা কে কে আছে সেটাও জানার চেষ্টা করব। কেমন আছো?
ভালো আছি।
কি নাম তোমার?
অঞ্জনা।
অঞ্জনা, ওদিক তাকাও। অঞ্জনা না?
হ্যাঁ।
তুমি থাকো কোথায়?
আমি আমার আসল বাসা হইলো জামালপুর, থাকি এখন সাত রাস্তা বস্তি।
ও বস্তিতে। আচ্ছা, জামালপুর থাকো। তোমার বাবা মা আছে?
হ্যাঁ, আমার বাপ মাও আছে, আমার বাপ মাও গান গায়।
তোমার বাপ মাও গান গায়?
হ্যাঁ, আমার বাপ মা, হ্যাঁ।
শিল্পী? কেমন শিল্পী তোমার বাবা মা?
বাউল সামাগাউলি গান গায়, আমার বাপের ঢোল বাজায়।
ঢোল বাজায়?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
আমার বাবা জামালপুর।
তো তুমি তো গান টান করতে না?
হ্যাঁ, আমি গান বাজনা করছি, অনেক অনেক দরবার শরীফে মাজারে গান গাইছি।
মাজার শরীফে গান টান করছো না?
হ্যাঁ, গাইছি।
তো কি গান গেয়েছিলে তুমি?
বাউল সামাগাউলি গান গাইছি।
আচ্ছা, আমরা একটু গান শুনি আগে, পরে কথা বলবো।
আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনে মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনে মিলনের সাথ জাগে বন্ধু, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে নয়ন বাবা মিলনের সাথ জাগে বন্ধু, বুকেরই ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে বড় তোমায় প্রয়োজন। ও বুকেরই ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে বড় তোমায় প্রয়োজন। জানি না তা পূরণ হবে কেমনে, জানি না তা পূরণ হবে কেমনে, মিলনে মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না। ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না। দিনগুলি কেটে যায় কত স্বপ্নে, রাত্রিগুলি কেটে যায় কত স্বপ্নে, মিলনে মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু। হৃদয়ে আকাশ তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। ও হৃদয়ে আকাশ তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। অঞ্জনা শুধু তোমার নাও না জেনে, অঞ্জনা শুধু তোমার নাম না জেনে, মিলনে মিলনের মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে নয়ন বাবা মিলনের সাথ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কি সেই দিন অঞ্জনার জীবনে, মিলনের মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাত জাগে বন্ধু। আশা করি গানটা সবাই ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আসলে গানটা শুনে মানে আমি এখনো এই গানটা শুনি নাই। আচ্ছা, এই গানটা কার লেখা, কার?
এই গানটা মানে হলো আমি গানটা শিখছি আমার বাপের কাছে। আমার বাপের নাম আলী মোহাম্মদ।
মানে এটা কি তোমার বাপে বানাইছে গানটা?
না, গানটা বাপে বানায়নি, গানটা অন্যজনা বানাইছে। এই গানটা আমার বাপে আমার শিখাইছে।
ও আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা, আমি শুনি নাই, এটা আমার ভুল। আপনারা শুনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই যে অঞ্জনার গান শুনলেন, অঞ্জনার কণ্ঠে আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।